বন্ধুরা, আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি। দেখো, এই যে মাছ নিয়ে আসছি, হলুদ লবণ দিয়ে মাখি। বলো তো এগুলো কি মাছ? কি মাছ বলো তো? কমেন্টে বলে দিও কি মাছ। এই যে ওই পিসটা দেখতে না পা, চিনা না পাওয়া যাবে, তাহলে এটাকে বলো কি মাছ। আমার সর্দি তো, কথাগুলো ঠিক রকম হচ্ছে না। লবণটা মাখিয়ে নি। এটা হলো পাঙ্গাস মাছ। আমাকে সেই ভালো লাগে পাঙ্গাস মাছ। হ্যাঁ, তার জন্য আমি এগুলো খুব পছন্দ করি, তার জন্য এগুলো আমি নিয়ে আসতে বলি। দেখো কি সুন্দর পিসগুলো, আজকে সেই করে রান্না করব। হুম, বেশি করে ভাজবো না, অল্প করে ভাজি। কড়াইটা অন্ধকার না, এখানে লাইটটা যায়নি, দেখা যাচ্ছে না। এটা করে পিস ভাজি। তারপরে মশলা তো ইয়ে করতে হবে, মিক্সারে করতে হবে। পটল ভাজি করি, পটল ভাজি করব। হ্যাঁ, পটলগুলো কাইটে নিচ্ছি। হ্যাঁ, পটলটা পটলতে একটু জল দিয়ে নিই। পটলটাতে একটু জল দিয়ে নিই। আবার মিক্সারে, এই যে দোকান থেকে মাছ মশলা নিয়ে আসলাম, পেঁয়াজ আর লঙ্কাটা একটু মিক্সারে করে নিই, তাহলে হয়ে যাবে। হুম, লঙ্কাটা কাইটে নিই, পেঁয়াজ কাটতে হবে। এই লঙ্কাটা গোমঠাটা ফেলাইনি। মাছ ভাজি করা হয়ে গেল।
আমার ভাত হয়ে গেছে, এখন ভাত বাড়তেছি। এই দুই থালা বাড়লাম, আর এক থালা বাড়বো। আমার মাছের ঝোলও হয়ে গেছে দেখো। এ মা, পটল ভাজি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতের থালা বাইরে নিলাম। এই যে মাছের ঝোলও হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে, কালারটা দারুণ সুন্দর হয়েছে।